আসসালামু আলাইকুম, আমি লামিয়াতুজ জাহান, দিনাজপুর সরকারি কলেজের একজন সাবেক শিক্ষার্থী। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মানবিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ষোলোশো চৌত্রিশতম স্থান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। প্রথমেই শুক্রিয়া জানাই মহান সৃষ্টিকর্তার, এরপরে আমার বাবা মা এবং এরপরে আমার শিক্ষকদের। শিক্ষকদের অবদান বলতে গেলে শেষ করা যাবে না। আল্লাহর অশেষ রহমত আমি ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার সুযোগ পেয়েছি। এরপরে যেটি না বললেই না, ভর্তি জার্নিটাতে আমার সহায়ক হিসেবে ছিল joykoli সিরিজের বইগুলো। আমি শুরু থেকে joykoli বইগুলো পড়েছি এবং joykoli র বইগুলো এত সুন্দর করে সাজানো যে পড়েই মনে হতো যে এই বইগুলো এত আমাদের সহায়তা করেছে যে বলার মতো না। joykoli র বইগুলো পড়ে উপকৃত হয়েছি। অনুজদের সম্পর্কে বলতে চাই, তোমরা শুরু থেকেই joykoli র বইগুলো পড়লে তোমরাও তোমাদের নির্দিষ্ট সফলতম জায়গায় পৌঁছাতে পারবে এবং তোমরা যদি চেষ্টা করো অবশ্যই তোমরা সফল হবে ইনশাল্লাহ।